হাই বন্ধুরা, আমি সঞ্চালি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আর একটা কথা, হ্যাঁ, বছরের আজ প্রথম দিন, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার মনের ইচ্ছা যেন পূরণ হয় এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো চলুন ভিডিওতে ফিরে আসা যাক। আজকে রান্না করেছিলাম ভাঙড় মাছের তরকারি। তো মাছটা এই যে বাজার থেকে কিনে এনেছে, তো এখন আমি মাছটা কেটে নিচ্ছি। এই মাছ তো আজকাল কেটে আনা হয়নি, তো আমারও ভালো লাগে যে মাছটা কাটতে। তো আমি এই যে বসে পড়েছি মাছ কাটতে, আর কিছুটা রেখেই দেবো, কারণ আমাকে তো সারা সপ্তাহ বুঝে চালাতে হয়, আর অল্প কিছুটা করব। তো এখন এই যে মাছটা কাটা চলছে, পাখনাগুলো প্রথমে কেটে নিয়েছি আর আঁশটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখন এই মাছটা গোল গোল করে পিস করা হবে। মাথাটাও বাদ দিয়ে দিয়েছি, এই যে মাথাটাও হবে, মাথাটাও তো খাওয়া যাবে, তাই জন্য মাথাটা প্রথমে আগে কেটে নিয়েছি। আর এখন এই যে গোল গোল করে দাগাগুলো বার করে নিচ্ছি। আর এই যে এখন এই কানকোটা আবার ফেলে দেবো, দিয়ে ভালো করে মাছটা ধুয়ে নেবো। আর আমারও না খুব ভালো লাগে এই মাছ কাটতে, মাছ কেটে ধুতে আমারও খুব ভালো লাগে। তো বাবা বলছিল যেহেতু যে দোকানে আজকের খুব ভিড় ছিল তাই কেটে আনতে পারিনি, তো আমি বললাম যে ঠিক আছে, আমি তাহলে কেটে নিচ্ছি ঘরে, আর ভালো করে ধুয়েও নেবো। বাজার থেকে আনলেও তো সেই কেটেই আনতো, ভালো করে ধুতেই হতো। তো আমারও মাছ কাটতে খুব ভালো লাগে, তো আমি ওই জন্য বললাম যে ঠিক আছে। মাছটা পুরো ভালো ছিল, এই যে এতগুলো পিস হয়েছে। এবার আমাকে কয়েকদিন, দুদিনে আমাদের রান্না এটা হয়ে যাবে, দু থেকে তিন দিনের মতো। তো আজকের মতো এই যে নিয়ে নিয়েছি মাছ, আর বাদ বাকি মাছটা ফ্রিজে রেখে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর কড়াইতে তেলটা গরম হয়েছে, ব্যাস মাছ ভাজা চলছে এখন। তো চলুন চটপট রান্নাটা সেরে নেওয়া যাক। বেশি কিছু না, পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আমি দেড়খানা মতন পেঁয়াজ ব্যবহার করেছি, আর এখানে অর্ধেক পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, এটা ভালো করে একসাথে শিলে পিষে নেবো। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেটে নিই, আমার চটপট হয়েও যায়। আর টমেটো কুচি দিয়ে ভালো করে একটু নরম করে নিচ্ছিলাম। আর প্রত্যেক দিনের যা যা মশলা, ওই যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ব্যাস। আর আজকের আকর্ষণ হচ্ছে এই যে কড়াইশুঁটি, কড়াইশুঁটি দিয়ে আজকের মাছের কালিয়া রাঁধলাম। ভালো লাগে কিন্তু, শীতকাল তো এখন কড়াইশুঁটিটা ভালোও পাওয়া যাচ্ছে। আর সব রান্নাতেই এখন কড়াইশুঁটি আর ধনেপাতা দেওয়া চলছে আমার এখন। ধনেপাতা দিয়ে ডাল, ধনেপাতা দিয়ে ঝোল, ঝাল আর কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে জানেন তো বন্ধুরা, আমি মাংসতেও দিই, আমার খুব ভালো লাগে ওটা। আচ্ছা, বেশ অল্প অল্প মতন একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট একটু ফুটিয়েই নামিয়ে নিচ্ছি। এই যে ধনেপাতা কুচি দিয়ে ব্যাস রেডি হয়ে গেল আমার কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে মাছের কালিয়া।
এই যে রেডি। তো আজকের মতো এখানেই শেষ করলাম, ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে। বাই।